লিখছি।
আচ্ছা, আগে আমরা দেখি এই যে ধেৎ তেরি, এই যে অ্যারোমেটিক, এগুলো সব হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখন একটা যৌগ হচ্ছে কখন সে অ্যারোমেটিক, এই যে অ্যারোমেটিক যৌগের যে ধর্মগুলো, এই ধর্ম দেখানোর যে ইয়েটা, ধর্মটা, ওইটাকে বলা হচ্ছে গিয়ে অ্যারোমেটিসিটি। বুঝতে পারছ? এখন হচ্ছে গিয়ে অ্যারোমেটিসিটি একটা যৌগ কখন দেখাবে, তখন তার মধ্যে কিছু রুলস থাকবে, বুঝছ? এই যে অ্যারোমেটিস অ্যারোমেটিসিটি দেখানোর শর্ত, যদি শর্তগুলো দেখাই, এক নাম্বার শর্ত হচ্ছে গিয়ে একে সমতলীয় চাক্রিক যৌগ হইতে হবে। সমতলীয় চাক্রিক যৌগ হতে হবে। সমতলীয় চাক্রিক যৌগ হবে। তারপর দুই নাম্বার হচ্ছে গিয়ে এদের মধ্যে একান্তর দ্বিবন্ধন থাকবে। একান্তর দ্বিবন্ধন থাকবে। দুই নাম্বার হচ্ছে একান্তর দ্বিবন্ধন থাকবে। এই একান্তর দ্বিবন্ধন জিনিসটাকে কনজুগেটও বলা হয়। কনজুগেট
অনুবন্ধী।
অনেকটা বলা যায়, হ্যাঁ। তিন নাম্বার হচ্ছে কি এদের মধ্যে পি অরবিটাল থাকবে। যদি দ্বিবন্ধন থাকে তাহলে অবশ্যই পি অরবিটাল থাকবে না?
হ্যাঁ।
পি অরবিটাল থাকবে মানে হচ্ছে কি আলটিমেটলি আমার এখানে পাই ইলেকট্রন থাকবে।
হুম।
পাই ইলেকট্রন, আরে ভাই, পাই ইলেকট্রন থাকবে। তারপর চার নাম্বার হচ্ছে গিয়ে পাই ইলেকট্রনের সংখ্যা হবে গিয়ে, পাই ইলেকট্রনের সংখ্যা is equals হবে ফোর এন প্লাস টু, যেখানে এন হচ্ছে গিয়ে বলয় সংখ্যা। বুঝতে পারছ?
হ্যাঁ।
আরেকটা জিনিস বলে রাখি, এই বলয়টা হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয়টা কার্বন মিলে, পাঁচ থেকে ছয়টা পরমাণু মিলে তৈরি হইতে হবে। পরমাণু মিলে তৈরি হবে। যেমন বেনজিনের মধ্যে কয়টা মিলে তৈরি হয়? ছয়টা। ছয়টা কর্নারে ছয়টা। এই যে একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। বুঝতে পারছ?
হ্যাঁ।
ক্লিয়ার? আচ্ছা, আরেকটা জিনিস বলে রাখি, এই যে ফোর এন প্লাস টু, এটাকে বলা হয় Huckel number. Huckel number. So দেখে আমাদের উপরে যে যৌগগুলো আমরা আঁকছি ওইগুলো সব এই হাকেল নাম্বার অনুযায়ী মিলে কিনা, ঠিক আছে? আচ্ছা, ধরো বেনজিন। বেনজিনের মধ্যে বন্ধন হচ্ছে গিয়ে কয়টা? একটা, দুইটা, তিনটা। এবার যে কোনো একটা বন্ধনের মধ্যে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা করে। তার মানে এই তিনটা বন্ধনের মধ্যে টোটাল পাই ইলেকট্রন কয়টা পাবো আমি? ছয়টা না? বুঝতে পারছি বিষয়টা?
না, একটা সিগমা একটা পাই না দ্বিবন্ধনে।
দ্বিবন্ধনের মধ্যে একটা হচ্ছে সিগমা বন্ধন, একটা হচ্ছে পাই বন্ধন। তো আমি পাই বন্ধনটার কথা বলতেছি। এবার এই পাই বন্ধনের মধ্যে দুইটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে পাই বন্ধনটা তৈরি হয়েছে, তার মানে পাই বন্ধনের মধ্যে দুইটা ইলেকট্রন না?
হ্যাঁ, ছয়টা ইলেকট্রন একশো পঁচিশ।
হ্যাঁ, তাহলে এখানে তিনটা পাই বন্ধন মানে এখানে টোটাল পাই ইলেকট্রন হচ্ছে গিয়ে কয়টা? ছয়টা।
হ্যাঁ।
তাহলে হাকেল তত্ত্ব অনুযায়ী four n plus two is equals to কত হবে? ছয় হবে।
হ্যাঁ।
তাহলে এখান থেকে আমি পাবো four n is equals to four, যেখান থেকে এন এর মান আসবে হচ্ছে গিয়ে কত?
N equals to one.
ওয়ান। মানে বলয় সংখ্যা হবে কয়টা? একটা। বেনজিনের মধ্যে বলয় সংখ্যা কয়টা? একটা। তাহলে কি বেনজিন হচ্ছে গিয়ে হাকেল নাম্বার মেনে চলতেছে, যেখানে এটা হচ্ছে অ্যারোমেটিসিটি দেখাবে। বুঝা গেছে?
হ্যাঁ।
সেম জিনিসটা যদি ন্যাপথালিনের জন্য দেখি, ন্যাপথালিনের মধ্যে পাই বন্ধন হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আমার পাই ইলেকট্রন কয়টা?
দশ।
দশটা। তাহলে আমি যদি আবার হাকেল নাম্বার ইউজ করি, four n plus two is equals হচ্ছে দশ। এখান থেকে এন এর মান কত আসবে? এন এর মান আসবে টু।
এন সমান টু।
তার মানে বলয় কয়টা থাকবে? দুইটা। এই যে বলয় এখানে দুইটা না?
হ্যাঁ।
তাহলে কি আমার ন্যাপথালিনও এই এই নিয়মটা মানছে। এবার দেখি অ্যানথ্রাসিনের জন্য। তাহলে অ্যানথ্রাসিনে একটা, দুইটা, তিনটা, ঠিক আছে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমি পাই ইলেকট্রন পাইছি কয়টা? চোদ্দটা।
হ্যাঁ।
বুঝছ? তাহলে আমার four n plus two is equals to হচ্ছে গিয়ে ফোরটিন। এখান থেকে আমার এন এর মান আসবে হচ্ছে গিয়ে থ্রি।
তাহলে কি অ্যানথ্রাসিনও হচ্ছে গিয়ে অ্যারোমেটিসিটি দেখাবে। ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, এবার আসি ফিউরানের মধ্যে। এই যে এখানে যে যৌগটা আছে ফিউরান, এবার আসি ফিউরানের মধ্যে। ফিউরানের মধ্যে পাই বন্ধন হচ্ছে কি যে একটা, এই যে আরেকটা, তাহলে দুইটা। তাহলে পাই ইলেকট্রন হচ্ছে গিয়ে কয়টা? চারটা।
চারটা।
চারটা। আচ্ছা, পাই ইলেকট্রন বা এটাকে সঞ্চারণশীল ইলেকট্রনও বলা যায়। সঞ্চারণশীল ইলেকট্রন, সঞ্চারণশীল ইলেকট্রন। তাহলে দেখো, তাহলে এখানে পাই ইলেকট্রন হচ্ছে গিয়ে চারটা, তাহলে four n plus two is equals হচ্ছে গিয়ে কত? ফোর। তাহলে এখান থেকে এন এর মান কত আসবে? টু। এন এর মান আসবে হচ্ছে গিয়ে হাফ।
হাফ।
এবার বলয় সংখ্যা কি হাফ হইতে পারে?
না, পূর্ণ সংখ্যা হতে হবে।
পূর্ণ সংখ্যা হইতে হবে। আর ভাই, হাফ বলয় কেমনে হয়? তাহলে এটা কি হচ্ছে, এটা কি অ্যারোমেটিক যৌগ হচ্ছে?
না।
কিন্তু এটা অ্যারোমেটিক, তাহলে কথা হচ্ছে এটা অ্যারোমেটিক যৌগ তাহলে কীভাবে? বুঝা গেছে?
হুম।
আচ্ছা, এই কারণে এটা হচ্ছে গিয়ে মানে এক্সেপশন।
হ্যাঁ, সুগন্ধ ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখানেও মা- মিলবে। আচ্ছা, এই যে এখানে একটা কি আছে, অক্সিজেন আছে না?
হ্যাঁ।
ঠিক আছে, অক্সিজেনের যোজনী হচ্ছে গিয়ে দুই, দুই হাতে দুইটা কি করে ফেলছে, বন্ধন তৈরি করে ফেলছে। ঠিক আছে, কিন্তু অক্সিজেনের উপরে আবার দুইটা মুক্ত জোড় ইলেকট্রন থাকে, বুঝছ?
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এখানে দুইটা মুক্ত জোড় ইলেকট্রন আছে, তাহলে এই মুক্ত জোড় দুইটা ইলেকট্রনকে সে কি করবে, বলয়ের মধ্যে দিয়ে দিবে। তাহলে আমার টোটাল সঞ্চারণশীল ইলেকট্রন হয়ে যাবে কয়টা? পাই বন্ধনের চারটা, অক্সিজেনের এই দুইটা, তাহলে টোটাল সঞ্চারণশীল ইলেকট্রন হয়ে গেছে ছয়টা। এবার যদি তুমি হাকেল নাম্বার ইউজ করো, ফোর এন, বুঝলাম না এটাতে কি সমস্যা।
হুম, তখন একটা হবে, হ্যাঁ, সমান one.
তাহলে four n, four n plus two is equals to six, এখান থেকে এন সমান আসবে হচ্ছে গিয়ে ওয়ান। বুঝতে পারছ?
আচ্ছা, এটা যাই যে কোথায় আমি নিয়ে জমিতে বেড়ে গেছে।
ওর নাকি ইয়া হয়েছে, ওই যে বাসার ওইখানে মাহফিল হচ্ছে।
সাউন্ডে শুনছে না।
ও।
আচ্ছা, ওর জন্য রেকর্ড করে রাখতে রেকর্ড।
তবে আমি এটা এটা একটুখানি ইয়া ডিটেলস লিখি ফিউরানটা, একটু সময়, দুই মিনিট।
আচ্ছা আচ্ছা। আর পিরিডিনেরটা তো তাহলে বলতে হবে না?
না না, এটা ঠিক আছে, বুঝছি।
বলতে হবে এই সাইক্লোপ্রোপিনাইলটা আবার একটু বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটু লিখি আমি।
ওকে। আর ট্যাবের মধ্যে আজকে সমস্যা দেখা দিচ্ছে, লেখা ঠিক মতো লেখা যাচ্ছে না। আরে ধেৎ তেরি। তো তুমি লিখো, আমি একটু আসতেছি।
লেখা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তো যেটা বলতেছিলাম, নতুন আরেকটা যেটা বুঝতে সমস্যা হয় সেটা হচ্ছে গিয়ে সাইক্লোপ্রোপিনাইলটা। সাইক্লোপ্রোপিনাইলটা যদি এক জায়গায় দেখাই আমি, ধরে নাও, আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে যেহেতু এখানে তিনটা কর্নার না, তাহলে তিনটা কর্নার এটা কি হবে? প্রোপেন। যেহেতু চাকরিক আকার আছে সে কারণে হয়ে যাবে সাইক্লো। দেখা যাচ্ছে না। সাইক্লো। আচ্ছা, আমি একটু নতুন করে সবকিছু স্টার্ট করতেছি, আমি গ্রাফিক্স ট্যাবটা দিয়ে লিখতে পারতেছি না, এটা তো অনেক সমস্যা করতেছে।
আবার লিঙ্ক দিবেন?
আবার লিঙ্ক দিচ্ছি ওটা।